যথাযোগ্য ভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তার মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেকফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেগফার করতে হবে কারণ হলো তবা এবং ইস্তেগফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটার উপযুক্ত হয়ে গেছি অনেকে এই জন্য ভাইরা এখন থেকে রমজানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তওবা করা গুনাহ মাপ চাওয়া ইস্তেগফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো ইনশাল্লাহ প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানি মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দী করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবেন ইনশা আল্লাহ তাহলে রমজানের প্রস্তুতি প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতা গুলো থেকে ইস্তেকফার করা তওবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমজানের ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ দ্বিতীয় প্রস্তুতি হলো রমজান মাসে কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে হাদিসে রাসূল সম্পর্কে যাদের একটু ঘাটাঘাটিও আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কুরআন এবং সুন্নাহ সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলো ফজিলত বিপুল পরিমাণ যেগুলো ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমাদান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিলত আমাদের রমদান কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো এখন থেকেই রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে কোনো নির্দিষ্ট বইকে কেন্দ্র করে পাঠচক্র হতে পারে গ্রুপ স্টাডি হতে পারে পর্যালোচনা হতে পারে যে রমদান মাসের কি কি মাহাত্ম আছে একজন এক একটা বললেন এই আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে মনোজগতে রমদানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আবহ তৈরি হবে ইনশাআল্লাহ এই জন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাজটি ইনশাল্লাহ করব সেটা হলো রমদানের ফজিলত রমদানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করবো যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমদানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমাদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদা আপনার ভিতর অনুভব হবে ইনশা আল্লাহ তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোন আমল কোন ভালো কাজ কোনো সুন্না এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল এসেছে এসে বলেছেন যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুণাগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে মাফেরাত আদায় করে নিতে পারে নাই সে জাহান নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে তো হতভাগার কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ্ধ আয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সাহায্য দিয়েছেন এজন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমল ইবাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুনাহ আল্লাহর কাছ থেকে maaf করাতে পেরেছি বলে আমার বুক সারা দেয় না তবে ইচ্ছেই তো বলো হতভাগা ইচ্ছেই তো বলো কপাল পড়ার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেক আমল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে পক্ষ থেকে হওয়ার এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারে রমদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় কান্নাকাটি করব। আমার গুনা খাতাগুলোকে মাফ করাবো জাহান নামীদের তালিকা আমার নাম যদি কোনো কারণে যেয়ে থাকে আমি এমন ভাবে নজারি করব। এমনভাবে ভাবে করব। এমনভাবে ভাবে চোখের পানি ফেলব একান্তে নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুণাগুলো মাফ হয় জাহান নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনোভাবে এইবারের রমজানের সুযোগ আর হাত করব করবো না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবায় ফার্ক করে নিজের গোলাকলোকে মাফ কয়া ছাড়বো জাহান্নাম থেকে মুক্তি তথা না যাক এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যেই কয়দিন রমজান আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা আজকেরটা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব হবে রমদান শুরু হবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের এই সমস্ত ইস্তেগফার তওবা আমল এগুলো করে করতে থাকব চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ চার নম্বর যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে সেটা হলো যদি আগের রমজানের কোন রোজা কার কাযা থাকে এই রমজান আসার আগে আগে শাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজান আয়েশা رضی আল্লাহ তাআলা عنها বলেছেন নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভান্তি পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নবীজি সাদাম নিজেও বেশি বেশি নফল রোজা রাখতেন মায়াসাদা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙ্কি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন তে হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মা বোনদের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলবো এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা যে কোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোনো ভাঙতি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি পাঁচ নম্বরের রমজানের প্রস্তুতি হলো আল্লাহ রব আলিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ এই গণক্ষমার ক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আর একটি হলো হাসাদ একটা হলো হিংসা আর একটা হলো শির্ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে লাইলাতুন নিসফি মিন শাবানে যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা maaf করেন না ইল্লা আলী মুশরিকিন ও মুশা আও তবে যদি মুশরিক আর মুশাহিন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি এই রকম মানুষ যদি থাকে তাদের আল্লাহ তাআলা সাধারন ক্ষমা আও তারা না রমজানে আল্লাহ তালা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমজান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারন ক্ষমার পরিমাণ বেড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিল্লাহু ওয়া তাকাউ মিনান নার ওয়াজালিকা ফি রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকা চলে আসবে অসংখ্য মানুষ এভাবে এই সুযোগ আল্লাহ দান করেন যারা শিরকে লিপ্ত সেটা যেই কোনো ধরনের শির হোক কবরকে যারা সেদ্ধা করে মাজারকে যারা পুজো করে জীবিত মৃত মানুষকে যারা সেদ্ধা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার শির কাছে কবর কেন্দ্রিক এগুলাতে লিপ্ত হয় অথবা এর বাইরে আরো যত রকমের শির গোটা দুনিয়াতে আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এজন্য জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তালা যেহেতু রমদানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তর থেকে হিংসাকে ধুয়ে মুছে সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারোর ভালো দেখে আমার ভেতরে জ্বালা পড়া হবে না

সকল স্তরের সাধারণ মানুষের কল্যাণ চাওয়া কারো ক্ষতি না চাওয়া এটাই হলো দিনদারিতা। যে ব্যক্তি কারো ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা পোড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তার ভিতরে কভিরা গুণ আছে এজন্য রমাদান মাসে আল্লাহর সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চত বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সুজ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পোড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগে কাজ করে তাহলে বুঝতে হবে তার প্রতি আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিশুদ্ধ হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রঙ্গনের সাধন করার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক ভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোনো মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করছি কি না আরশের মালিকের সাথে শিরক করছি কি আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ লা ইয়াগফিরু আইয়ু শারাকাবিহি ওয়া ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইশা আল্লাহর সঙ্গে শিরকলা হলে এটা আল্লাহ মাফ করবেন না শিরকর অপরাধ এটা যদি কেউ করে তাও ছাড়া মারা যায় আল্লাহ তালা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআন আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্না শিরকাল আজুল মুন তিনি তার সন্তান উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্না শিরকাল আজুল মুন আজিম শিরক সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শিরক থেকে পরিচ্ছন্ন না থাকলে রমজানের কোনো ইবাদত কোনো আমল আমাদের কাজে আসবে না এজন্য রমজানের প্রস্তুতি হিসেবে শির্ক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি নাম্বার ছয় বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমল ইবাদত হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা খতম দেব কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধা গুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অকাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনি কারণ লেখেন লেখার পর আসন্ন রমদানকে অর্থবহ এবং সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইরা আমার বহু সাহাবী আছেন তাহলে জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপর রমজান আসার আগে হয়তো জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে একজন মানুষ 20টা 30টা 40টা 50টা রমজান আমরা পেছি দুর্ভাগ্য আমাদের

ফেসবুক ইউটিউবের আসক্তি এটা আমার আগের বছর রমাদানের যে এবাদত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাই যদি ফেসবুক আমার আমল এবাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমদান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন বুঝে আল্লাহ এই হাত গুলোকে সবগুলোকে কবলা মঞ্জুর করুন আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কুরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আসুন তো ইনশাআল্লাহ নিজেদের কুরবানি করার জন্য প্রস্তুত আসুন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা আমার রমজানের ৬ নম্বর প্রস্তুতির অংশ হিসেবে যে কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যে যেটি করবো সেটা হলো রমজান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধানগুলো বিধান আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদে ইমাম সাহেবরা তালিম করেন রোজা ভঙ্গের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধান গুলো আমরা জানার চেষ্টা করবো এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমদান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইল গুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাই আমলের টফিক দান করুন আট নম্বর হলো রমজানের যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে একশো দেড়শো একশো দশ বিশ গতিতে চলতে পারে না প্রথম দশ বিশ হয় এরপর চল্লিশ সাইট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এজন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আছেন অপেক্ষা করেন রমজানে চাঁদ উঠলে সব শুরু করব এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখব নবী সাল্লাল্লাহু সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিহার্সাল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এজন্য শাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ তাহলে 8 নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো রমজানে করব সেগুলোর রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে আমার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে তে কোরআন তেলাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একই ভাবে আমি আল্লাহর কাছে উনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব রমাদান তো অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কোন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে নাম্বার 10 রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু দেখে আবার ঈদ করো চাঁদ দেখে এই জন্য উনত্রিশে পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন

এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুক্তাকি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাগফিরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান্নামীদের তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি